তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে শোডাউন করেছেন ডিএম গোলাম ফারুক। জালালউদ্দিন ভিকুর প্রতিবেদন।
টাঙ্গাইল ছয় নাগরপুর দেলদুয়ার আসনে বিএনপির ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য ও ডাকসু জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেলের শহীদুল্লাহ হল ছাত্র সংসদের সাবেক ক্রীড়া সম্পাদক ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সাবেক সচিব ডি এম গোলাম ফারুক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে লিফলেট বিতরণ ও ব্যাপক গণসংযোগ করে নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন। আজ রবিবার ছাব্বিশ অক্টোবর সকাল টাঙ্গাইলের নাগরপুর ও দেলদুয়ার উপজেলার মামুদনগর, মোখনা, সহবাদপুর, সলিমাবাদ, এলাসিন, লাউহাটি, ফাজিলাহাটি, বাঠরা সহ বিভিন্ন এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে শতাধিক মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে শো ডাউন, লিফলেট বিতরণ ও ব্যাপক গণসংযোগ করেছেন। অতিরিক্ত সাবেক সচিব ডিএম গোলাম ফারুক বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফায় বাস্তবায়ন হলে বাংলাদেশ একটি মডার্ন দেশ হিসাবে গড়ে উঠবে। আমি বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসাবে সকলের দোয়া ও সমর্থন চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে শিক্ষিত ও যোগ্য মনে করবে তাকে মনোনয়ন দিবে, তার পক্ষে কাজ করব। তিনি বলেন, একত্রিশ দফায় বেকার যুবক, মহিলা, কৃষক, শ্রমিক, গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর মানুষের ভাগ্য উন্নয়নের কথা জনগণের মাঝে তুলে ধরে প্রতিটি ইউনিয়ন পর্যায়ে গ্রামগঞ্জে, হাট বাজারে মতবিনিময়, লিফলেট বিতরণ ও নির্বাচনী মাঠে গণসংযোগ করে বেড়াচ্ছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন দেলদুয়ার উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আজিজ খান, দেলদুয়ার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এস এম ফেরদৌস আহমেদ, নাগরপুর উপজেলা বিএনপির সহসভাপতি সালেহিন দেওয়ান, ছলিমাবাদ ইউনিয়ন বিএনপি সভাপতি সাজ্জাদ হোসেন পল, ছলিমাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনির হোসেন ভূঁইয়া, ছলিমাবাদ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান খান পারভেজ, দেলদুয়ার উপজেলা যুবদলের আহ্বায়ক অপু তালুকদার হিবলু, উপজেলা বিএনপি সদস্য জাহেরুল ইসলাম জিকো সহ নেতৃবৃন্দ।
দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকে মনোনয়ন দিবে আমরা তাকেই, তার পক্ষ নিয়ে আমরা কাজ করব এবং কি তাকে এমপি বানানোর জন্য আমরা উপজেলা বিএনপি সর্বস্তরের নেতাকর্মী ঝাঁপিয়ে পড়ব। আর আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, এর আগের নির্বাচনে উপজেলা পরিষদের একটি নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে বিএনপি স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে সেই নির্বাচনটি হয়েছিল। আমাদের বিএনপির এই চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান সহ বিপুল ভোটে পুরো প্যানেল আমরা নির্বাচিত হয়েছিলাম। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বিএনপি অত্যন্ত শক্তিশালী। কাজেই ধানের শীষ প্রতীক নিয়ে যারা আমাদের মাঝে আসবে তাদের নির্বাচন আমরা ওতপ্রোতভাবে করব।
আমরা প্রতিনিয়ত এই সতেরো বছর আন্দোলন সংগ্রামে দেলদুয়ার উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন কাজ করেছে। আগামী দিনে বিক্ষোভ নাম কি ফলে পরিচয়, বিগত যে সকল নির্বাচন এসছে শক্ত প্রতিকূলতার মধ্যে আমাদের সাংগঠনিক সম্পাদক রবীন মীরবহর যে কথাটি বললেন, আমি উপজেলা চেয়ারম্যান হিসাবে আমার ফুল প্যানেল দুই হাজার চোদ্দ সালে আমরা বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলাম এবং আঠারো সনের নির্বাচনে আমাদের দেলদুয়ার নাগরপুর আসনে নমিনি প্রয়াত নেতা অ্যাডভোকেট বাবু গৌতম চক্রবর্তী এক ঘন্টা নির্বাচন হয়েছে, সেই এক ঘন্টা নির্বাচনে আমরা তেত্রিশ হাজার ভোট ওনাকে দিয়েছিলাম। তারপরে প্রশাসন যখন দেখলেন যে বিএনপির ব্যালটে সকল ভোট পড়ে যাচ্ছে, তখন ওনারা কেন্দ্র দখল করে নৌকা মার্কার পক্ষে জোর জবরদস্তি করে ভোট দিয়ে ফ্যাসিস্ট সরকারকে পাশ করাইছে। আগামী দিনে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা রাষ্ট্রীয় রাষ্ট্রীয় মেরামত করার যে কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচি নিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি। আগামী আসন্ন নির্বাচনে ধানের শীষ মার্কা যাকেই দেওয়া হবে তার পক্ষে আমরা কাজ করে যাব।
পাঁচই আগস্টের পরে বা আগে যারা কাজ করেছে তাদেরকে আমরা সকলকে মূল্যায়িত করব। বিএনপি আমাদের এইখানে উপজেলা পর্যায়ে বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সকল পর্যায়ের নেতৃবৃন্দদের আমাদের ধারণা দেওয়া হয়েছে যে তারা তোমরা দাঁড়ে দাঁড়ে যে বাড়ি বাড়ি তারেক রহমানের নির্দেশ মোতাবেক বাড়ি বাড়ি যে ভোট প্রার্থনা করো। এই ভোটে বিপুল ভোটে ইনশাল্লাহ আমরাও, আমাদের নিদর্শন রয়েছে বিগত নির্বাচনগুলোতেও, স্থানীয় সরকার বলেন, জাতীয় নির্বাচন বলেন, সব নির্বাচনে আমরা এই দেলদুয়ার থানা প্রত্যেকটা ইউনিটের আমরা বলবো যে এখানে বড় বড় রেজাল্ট আমরা এনে দিয়েছি। আমাদের নির্বাচন আগামীতেও ইনশাল্লাহ দল যাকে মনোনয়ন দেবে তার সপক্ষে আমরা কাজ করব।
আপনারা জানেন যে দীর্ঘ সতেরো বছর একটি নিষ্পেষিত জাতি এই বাংলাদেশ, এ দেশকে স্বৈরাচারী শেখ হাসিনা নিষ্পেষণ করেছেন। বিএনপির নেতাকর্মী এবং সমর্থকদের তারা বিভিন্নভাবে নির্যাতন করেছেন। শুধু তাই নয়, এই সমর্থিত যারা চাকরিজীবী ছিলেন তাদেরও তারা নির্যাতন করেছেন। তো এই নির্যাতন থেকে অবসান পাওয়ার পর মানুষ এখন মুক্ত মনে চলাফেরা করতে পারে। সেই মানুষে আসন্ন নির্বাচন আসছে আমাদের মাঝে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি একত্রিশ দফা কর্মসূচি এই রাষ্ট্র বিনির্মাণের জন্য দিয়েছেন, তার প্রথম যে জিনিসটি উনি এনেছেন সেটি রাষ্ট্র কাঠামো, সাংবিধানিক যে মানে সংবিধানিক যে সংস্কার প্রয়োজন সে বিষয়টা উনি উল্লেখ করেছেন।
না, শেষ হয় নাই, শেষ হওয়ার পথে।
কারণ আমাদের যে ইলেকশন পদ্ধতি, আমাদের যে রাষ্ট্র পরিচালনা পদ্ধতি, আমাদের যে প্রশাসন পদ্ধতি, এগুলোকে উনি ঢেলে সাজানোর জন্য অঙ্গীকার করেছেন।
আচ্ছা, তুমি আস, তুমি কোথায়?
উনি সুষ্ঠু বিচার ব্যবস্থার কথা বলেছেন, উনি সুশিক্ষার কথা বলেছেন, উনি নারী শিক্ষার কথা বলেছেন, উনি যুব উন্নয়নে যুব যুবকদের উন্নয়নের কথা বলেছেন, উনি কৃষক শ্রমিক সবার কথা বলেছেন এই একত্রিশ দফায়। অর্থাৎ এই একত্রিশ দফা এটি এমনই একটি কর্মসূচি যা বাস্তবায়িত হলে বাংলাদেশ একটি আদর্শ মডার্ন রাষ্ট্র হিসাবে পরিগণিত হবে। আমি একজন প্রার্থী হিসাবে ইতিপূর্বে বললাম যে আমি ছাত্র দল করতাম এবং ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সদস্য থাকা অবস্থায় আমি সরকারি চাকরিতে যোগদান করি এবং চাকরি সাথে অবসর নিয়ে আমি আবার এই ছাত্র দলের হয়ে কাজ করা আরম্ভ করি, বিভিন্ন যোগাযোগ করি এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সহযোগিতা করি।
দলের
তো যে বিষয়টি সেটি হলো যে আমার খুব ইচ্ছা ছিল যে খুব জনগণের কাছাকাছি, কারণ আমি যে সময়টা চাকরি করেছি আমি জনগণের কাছাকাছি যেতে পারিনি। জনগণের কাছাকাছি যাওয়ার জন্য যে বিষয়টি সেটা হলো জনগণের ম্যান্ডেট নেওয়া, জনগণের আস্থা নেওয়া, সেই প্রতিনিধি হওয়া, সেই মানুষে এবং আমার এলাকার লোকজন আমাকে উৎসাহিত করেছেন।
প্রতিনিধি
অনেক জাতীয়তাবাদী শক্তি, অনেক নেতাকর্মী আমাকে বলেছেন, তো তাদের উদ্দীপনায় উৎসাহিত হয়ে আমি নিজে প্রার্থী হয়েছি। আমরা যারা প্রার্থী আমরা সবাই যোগ্য। দল আমাদের মধ্য থেকে যিনি যোগ্যতম হবেন, যিনি শিক্ষা দীক্ষা, রাজনৈতিক প্রজ্ঞা এবং দলের প্রতি যার অঢেল অফুরন্ত অবদান এবং বিশেষ করে যার কর্মক্ষমতা, কর্মতৎপরতা, কর্মদক্ষতা আছে, এমন একজনকে বেছে দিবেন।
একজন বিবেচনা।
অবশ্যই সে আমাকে যদি না দেয়, আমার সাথে অবশ্যই সে উত্তম হবে এবং তাকে অবশ্যই আমি মেনে নিব এবং দল যাকে দিব তার হয়েই আমি কাজ করব।
Very good.